আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের জন্য পাকিস্তানি ডিজাইনের মাম কটন থ্রি পিস নিয়ে হাজির হলাম। প্রিমিয়াম কোয়ালিটি, দুইটা কালার আছে, দুইটা কালার অসাধারণ। ওড়নাটা দুই পাশে কাটওয়ার্ক কাজ, জামাটা অল ওভার প্রিন্টের ভিতরে এমব্রয়ডারি কাজ করা। তো ভিডিওটি স্কিপ করবেন না, ফুল ভিডিওটি দেখানো থাকবে। আর প্রাইসটা খুবই রিজনেবল প্রাইসে পাই যাচ্ছে। চ্যানেলটি যারা নতুন আসছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব, পাশে থাকা বেল আইকনটি চাপিয়ে দিয়ে আমাদের সাথে থাকুন। তো গাইস, ফার্স্ট অফ অল কামিজটা দেখা দিতে, কামিজটা দেখে খুবই সুন্দর, অল ওভার প্রিন্টের ভিতরে এমব্রয়ডারি কাজের ভিতরে থাকবে অল ওভার। আপনার মন মতো বানিয়ে নিতে পারবেন। জামাটা লং 50, এখানে একটা লেস আছে, লেসটা হাতে এবং প্যানেলে বসাতে পারবেন। ডিজিটাল প্রিন্টের ভিতরে থাকবে। আমি একটু কাছ থেকে দেখা দিচ্ছি, এমব্রয়ডারি কাজটা খুবই সুন্দর, আপনাদের পছন্দ হবে ইনশাল্লাহ। আর এগুলো প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে পাচ্ছেন 100%। ব্যাক সাইডটা প্রিন্টের ভিতরে এখানে কোনো কাজ নেই, ডিজিটাল প্রিন্ট খুবই সুন্দর, ওয়াও, আপনাদের পছন্দ হবে ইনশাল্লাহ। আর যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট করে ফেলেন। স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। এখানে হাতা কাপড় এক্সট্রা দেওয়া আছে, ডিজিটাল প্রিন্টের ভিতরে পাচ্ছেন, মন মতো বানিয়ে নিতে পারবেন। শর্ট হাতে পোলাতে যেভাবে খুশি বানিয়ে নিতে পারবেন। সলিড এক কালার সালোয়ার কাপড়তে পাই যাচ্ছেন, প্রিমিয়াম কোয়ালিটি, আপনার 100% ভালো মানের পাচ্ছেন আমাদের থেকে। পাক্কা 2.5 গজ যে কোনো সাইজে বানিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। আর এটা হচ্ছে দোপাট্টা দেখেন, দোপাট্টা অনেক সুন্দর, 5.5 হাত নামার জন্য বড় না পাই যাচ্ছেন। অল ওভার প্রিন্টের ভিতরে দুই পাশে কাটওয়ার্ক এমব্রয়ডারি চিকেন কারি। আমি একটু কাছ থেকে দেখা দিচ্ছি নিখুঁত ভাবে এমব্রয়ডারি কাজটা খুবই সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটি, যে কোনো জায়গায় পরলে আপনাকে ভালো লাগবে ইনশাল্লাহ। আপনাদের সুবিধাতে আমি ছবিগুলো দিয়ে দিচ্ছি, যেটা আপনার পছন্দ হবে দ্রুতই অর্ডার কনফার্ম করে ফেলেন। স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। প্রিমিয়াম কোয়ালিটি কটন ফেব্রিক্সটা পাচ্ছেন 100% কালার গ্যারান্টি। আর একটা রিকোয়েস্ট করবো, আমাদের চ্যানেলটি যারা নতুন আছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব, পাশে থাকা বেল আইকনটি চাপিয়ে দেবেন, তাহলে নিত্য নতুন সবার আগে পাই যাবেন। তো ভিডিওটি কন্টিনিউ করে দেখুন, প্রাইসটা খুবই রিজনেবল প্রাইসে পাই যাচ্ছেন। এটা হচ্ছে দ্বিতীয় কালারটা, আগেরটার মতোই সেম সেম ডিজাইন, এমব্রয়ডারি কাজ করা আছে জামাটা। প্রিমিয়াম কোয়ালিটি চিকেন কারি কাজের ভিতরে থাকবে অল ওভার। জামাটা প্রিন্টটা অসাধারণ, ওয়াও, আপনাদের পছন্দ হবে ইনশাল্লাহ। জামাটা লং 50, পাকা 3 গজ পাচ্ছেন, যে কোনো সাইজে বানিয়ে নিতে পারবেন। আমি একটু কাছ থেকে দেখা দিচ্ছি, প্রিমিয়াম কোয়ালিটি, এই জামাটা অনেক সুন্দর। আর এখানে সিল লোগো দেওয়া আছে, একটু পাশে ডিজিটাল প্রিন্টটা অসাধারণ। এটা আপনার হাতে আবার প্যানেলে বসাতে পারেন। ব্যাক সাইড পঞ্চায়েত একই রকমের এখানে আছে, সিমিলার ডিজিটাল প্রিন্টটা পাচ্ছেন, 100% কটন ফেব্রিক্সটা পাচ্ছেন, যে কোনো সাইজে বানিয়ে নিতে পারবেন। যখন পরবেন আপনাকে অনেক ভালো লাগবে ইনশাল্লাহ। এখানে একটা লেস আছে, লেসটা আপনার প্যানেল অথবা হাতায় বসাতে পারবেন, ঠিক আছে। আর যেটাই ভালো লাগবে দুটো স্ক্রিনশট করে ফেলেন। আর এটা হাতা কাপড় এক্সট্রা দেওয়া হচ্ছে, পোলাতে হবে, মন মতো বানিয়ে নিতে পারবেন। ডিজিটাল প্রিন্টটা অনেক অনেক সফট আর সলিড কালার সালাইতে পাই যাচ্ছেন, প্রিমিয়াম কোয়ালিটি, পাকা 2.5 গজ, 100% কালার গ্যারান্টি। আর এটা হচ্ছে দোপাট্টা দেখেন, ওয়াও, আড়াই 5 হাত নামাজ ওড়না, অল ওভার প্রিন্টের ভিতরে ডিজিটাল প্রিন্ট অসাধারণ। দুই পাশে চিকেন কারি এমব্রয়ডারি কাজ করা, বড় ওড়না পাচ্ছেন, দুই পাশে কাটওয়ার্ক এমব্রয়ডারি কাজ করা থাকবে। তো ভিডিওটি শেষ করবার আগে প্রাইসটা বলে দিচ্ছি। প্রাইসটা খুবই খুবই কম দামে পেয়ে যাচ্ছেন আমাদের থেকে, মাত্র 1550 টাকা অনলাইন শপে থেকে পেয়ে যাচ্ছেন, মাত্র 1550 টাকা আমাদের থেকে পেয়ে যাচ্ছে। ঝটপট করে অর্ডার করবেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আপনাদের সুবিধার্থে বলে দিচ্ছি, আমাদের থেকে আগাম কোনো টাকা দিতে হবে না, আপনার মাল হাতে পাবেন, তারপর টাকাটা ফুল একসাথে পেমেন্ট করে দেবেন। আর আরেকটা রিকোয়েস্ট করবো, আমাদের চ্যানেলটি যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব না করে আছেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব, পাশে থাকা বেল আইকনটি চাপিয়ে দেবেন, তাহলে নিত্য নতুন সবার আগে পেয়ে যাবেন। আর চাইলে ফেসবুক পেজটি জয়েন হতে পারবেন, আমাদের রেগুলার ছবি ভিডিও আপলোড হয়, প্রত্যেকটা ডিজাইনের ছবি দিয়ে দিলাম, যেটা ভালো লাগবে দুটো অর্ডারটি কনফার্ম করে ফেলেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।